বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যে ডুবে হাবুডুবু খাচ্ছে হাজারো তরুণ। তবে জানেন কি, অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে এ অভিনেত্রীর ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে, যা নেটিজেনদের মাঝে সমালোচনার ঝড় তুলেছে। এতদিন চুপ থাকলেও বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। ভাইরাল ছবি নিয়ে কি বললেন তিনি, দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। এ সময় যে কজন টেলিভিশন অভিনেত্রী আছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি ব্যস্ত সময় কাটান তিনি। দর্শকের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। ইতিমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন একশো নয়টিরও বেশি নাটক। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিং এর মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে দু হাজার আঠারো সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে, তারা দুজনই এখন গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে এ অভিনেত্রীর ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে, যা নেটিজেনদের মাঝে সমালোচনার ঝড় তুলেছে। গোপন ছবি ফাঁস নিয়ে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলা নাটক জগতের এ দুই তারকা। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন জান্নাতুল সুমাইয়া হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ ছবির বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। তিনি বলেন, সমাজের বিকারগ্রস্ত মানুষদের জন্যই এ ধরনের ছবি ফাঁস হয়ে যায়। কারো ব্যক্তিগত ছবি অসৎ উদ্দেশ্যে ভাইরাল হলে সেটার দায়ভার তারকাদের নয়। এখনও আমার কাছে বিষয়টি বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে একটি খারাপ স্বপ্ন দেখছি, হয়তো এখনই জেগে উঠব। তিনি আরও বলেন, প্রযুক্তির উদ্দেশ্য ছিল মানবজাতিকে সহায়তা করা এবং আমাদের জীবনকে দুর্বিষহ না করে তোলা। ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমি যে ছবি, খবর, কাজ মানে আমার অভিনয় বা মডেলিং সংক্রান্ত যা কিছু শেয়ার করেছি সেটুকুর দায় শুধু আমার। আমি যেহেতু এদেশের একজন পরিচিত মুখ, কে কোথা থেকে আড়াল থেকে, পেছন থেকে, অড অ্যাঙ্গেল থেকে ছবি তুলে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভাইরাল করলো, সে দায় একেবারেই আমার নয়। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে এবং তার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি পছন্দের, কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।